রপ্তানির অর্থের অভাব পড়ে এদেশের মানুষ পেটে পাথর বাঁধবে, আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে কারোর সঙ্গে আপোষ করতে আমরা প্রস্তুত। ইনশাআল্লাহ এভাবেই আগামী দিনে আলেম সমাজের সাথে ইসলামী নেতৃত্বের পাশে আপনারা থাকবেন তো? বাংলাদেশকে একটি এই সমাজে ইনসাফপূর্ণ বৈষম্যহীন একটি সমাজ গড়তে চাই আমরা। আমরা একটি ইনসাফপূর্ণ সমাজ গড়তে চাই, আমরা একটি বৈষম্যহীন সমাজ গড়তে চাই। মনে রাখবেন, আল্লাহর জমিনে মানব রচিত কোন তন্ত্র মন্ত্রের মধ্য দিয়ে বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিক সমাজ গড়া সম্ভব নয়। সেজন্য প্রয়োজন একটাই ব্যবস্থা, আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন করতে হবে, খেলাফতের রাজনীতির ধারায় ফিরে আসতে হবে। একদা সারা পৃথিবীকে খেলাফতের রাজনৈতিক ব্যবস্থাই শান্তি উপহার দিয়েছিল, নিরাপত্তা উপহার দিয়েছিল। ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। খোদার আকাশ খোদার জমিন, করব কায়েম খোদার দিন। এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। যতদিন না আমরা আল্লাহর জমিনে আল্লাহ।